শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আবার উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অপূর্ব লীলা কাহিনী নিয়ে। আজকে আপনাদেরকে জানাবো শ্রী শ্রী গুরুদেব তার বাল্যকালে কি করতেন, কিভাবে তার দিন গুজরান হতো এবং নানান তথ্য। সম্পূর্ণ তথ্যটি আমি সংগ্রহ করেছি শ্রী শ্রী ঠাকুরেরই লেখা আমার প্রাণের কথা থেকে। এইরকমই নানান অজানা লীলা কাহিনী, শ্রী শ্রী গুরুদেব সম্পর্কিত নানান দেব দেবী সম্পর্কিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই অবশ্যই শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই।
সঙ্গে শেয়ার করে দেবেন। শেয়ার করলে যারা এরকম অজানা লীলা কাহিনী জানতে ইচ্ছুক তারাও এইসব কাহিনী জানতে পেরে সমৃদ্ধ হবেন। শ্রী গুরু জয়। নয় বৎসর বয়সে শ্রী শ্রী গুরুদেবের উপনয়ন হয়। উপনয়নের আচার্য ছিলেন তাদের কুলগুরু পূজ্যপাদ শ্রী নিবারণচন্দ্র ভট্টাচার্য মহাশয়। মৌনীভঙ্গের দশ দিনের মধ্যেই শ্রী গুরুদেবের কুলকুণ্ডলিনী শক্তি জাগরিত হয়। আচার্যদেব শ্রী গুরুদেবের পিতৃদেবের পরামর্শে মৌনীভঙ্গের পরদিন অর্থাৎ একাদশ দিনে গুরুদেবকে তান্ত্রিক দীক্ষা প্রদান করেন। প্রসঙ্গগত, কোন বীজ মন্ত্রে দীক্ষা হবে শ্রী শ্রী গুরুদেব তার আচার্যকে তাও জানিয়ে দিয়েছিলেন। উপনয়ন ও দীক্ষার পর কুলদেবতা শ্রী শ্রী নারায়ণের নিত্য পূজার ভার পড়েছিল শ্রী শ্রী গুরুদেবের উপর। তিনি প্রাণ ভরে শ্রী শ্রী নারায়ণের সেবায় মেতে থাকতেন। আমার প্রাণের কথায় শ্রী শ্রী গুরুদেব বলছেন, আমার বাল্যকাল অবধি সকল দেবদেবীর উপর শ্রদ্ধা ভক্তি আপন হইতেই হইয়াছিল। এইটা সম্বন্ধে আমার শ্রী গুরুদেব বলিয়াছিলেন, ওইটা তোমার পূর্বজন্মের প্রাক্তন। আমি ছোট অবস্থাতে পাঠশালায় পড়াশোনা শেষ করে ঘরে এসেই পুস্তকাদি যথাস্থানে রেখেই অন্যান্য কতিপয় ছেলেদের নিয়ে নির্জন স্থানে যেখানে যেখানে উলির মেঠা থাকিত সেইখানে বসে দেবদেবীর মাটির মূর্তি তৈয়ারি করে পূজা করিতাম। আমি নিজে পুরো ঠাকুর হতেম। কলাগাছের ডেগা দিয়ে পাঁঠা মহিষ ইত্যাদি প্রস্তুত করিয়া দেবী পূজায় উৎসর্গ দিয়ে বলি দিতাম। কিছুদিন এইভাবেই চলে গেল। কিছুদিন পরে এক বৎসর আমার জন্মস্থানের বাড়ির দক্ষিণ দিকে বাঁশবনের ভিতরে একটি উলির ঢিপের উপরে মণ্ডপ প্রস্তুত করে কালীমাতার পূজার আয়োজন করিয়া, অর্থাৎ বন বাড়ারি এবং অন্যান্য কাউ জাম প্রভৃতি বন্য ফলমূল দ্বারা মাতৃদেবীর পূজা করিয়া কলার ডেগার সেই পাঠা মার সাক্ষাতে উৎসর্গ করিয়া কাঠগোড়ার ভিতরে ভরিয়া আমি পুরোত ঠাকুর, সুতরাং আমি জলপাত্র হাতে নিয়া পাঠার মাথার পার্শ্বে বসে মাথায় জলের ছিটা দিয়া হাঁটু ভেঙে বসে পাঠার মুড়ি দুই হাত দিয়া টেনে ধরে বসিলাম।
আর একটি ছেলে দাও নিয়া ওই পাঠার উপরে জোরে কোপ দিয়াছে। সেই কোপ আমার বাম পায়ের হাঁটুর উপরে পড়ে। ওই দায়ের আগা হাঁটুর ভিতরে বেশি পরিমাণে বসে গেল। তখন সেই ছেলেটির কান্না এবং আমার চিৎকার শুনে বহু লোক জমা হইয়া দাও খুলে বেঁধে রাখিল। এই ছেলেটিও আমার জন্মস্থানের একই বাড়ির উত্তর ভিটির ঘরের। তাহার নাম রাজেন্দ্রলাল চক্রবর্তী। সে বিএ পাশ করেছিল। অল্প বয়সে স্ত্রী পুত্র রেখে পরলোক গমন করেছিল। আমার হাঁটুর কোপের দাগ এখনও বর্তমান আছে, যাহার ফলে এখন হাঁটাচলা করিতে পারি না। সেই কোপের ক্ষত জায়গাটা পাকিয়া বহু দিন ভুগেছিলাম। ডাক্তার চিকিৎসা দ্বারা পিতৃদেব অনেক টাকা খরচ করে ঘাটা সেরেছিলেন। তাহার পর হইতেই বাহিরের পূজা বন্ধ হইয়া গেল, কিন্তু অন্তরের মধ্যে সর্বদাই শ্রী ভগবানের পূজা চলিতে লাগিল। বয়সের সঙ্গে সঙ্গে পরের দুঃখ মোচনের একটা ঐকান্তিকী ভাব মনের ভিতরে জাগিল। তখন আমার বাবা আমাকে কাগজ, সিলেট পেন্সিল, ব্লটিং, কালি, কাঠ পেন্সিল ইত্যাদি স্কুলে বিক্রয় করিবার জন্য দিলেন। আমি এক মনে সানন্দে তাহার আদেশ পালনে তৎপর হইলাম। পাঠশালায় সকল ছেলে পোলারা আমাকে ভালোবাসিত এবং প্রত্যেক ছাত্রবৃন্দই আমার নিকট হইতে ওই সকল কিনিত। আবার ইহার হিসাব নিকাশ পিতৃ ঠাকুরকে ঠিক মতন দিতে হইত, একটি পয়সাও নষ্ট করিতাম না। তাহাতে তিনি আনন্দিত হইয়া সিলেট ইত্যাদি কুইনাইন প্রভৃতি অনেক কিছু মাল আমাকে মোকাম হইতে এনে দিতেন। সেই হইতেই আমার বাণিজ্য আমার প্রাণে ভালো লাগিল। এমনকি এখনও বাণিজ্য কর্ম সঙ্গেই আছে। তবে আমি উহা হইতে কিছু কিছু পেন্সিল, রুল, কাগজ, কালি দু চারটি গরিব বালকদিগকে বিনামূল্যে দিতাম। হিসাব দিবার সময় পিতৃদেবের কাছে সত্য কথাই বলিতাম। তিনি তাহাতে ভালো মন্দ হ্যাঁ হুঁ কিছুই বলিতেন না। ক্রমশই পর উপকার করা, পরের দুঃখ মোচন করার একটা আকাঙ্ক্ষা বেড়ে গেল। কি করিয়া মানুষের দুঃখ মোচন করিব, এই আকাঙ্ক্ষাই মনে প্রবল বেড়ে গেল। বয়সের সঙ্গে সঙ্গে পর উপকার ও পর দুঃখ মোচন করিব এই আকাঙ্ক্ষাই সার হইয়া উঠিল এবং যথাসাধ্য ঘরের ধান, চাউল, টাকা পয়সা, বস্ত্রাদি এবং ঔষধ যখন যাহা পারিতাম তাহাই দিয়া পর উপকারের চেষ্টা করিতে লাগিলাম। এবং শ্রী শ্রী নারায়ণের পূজা তখন নিত্যই করিবার ভার তাহার কৃপায় আমার উপরেই পড়িল। কিন্তু আমি সেই হইতেই শ্রী শ্রী নারায়ণের শ্রী চরণে কেবলমাত্র একটি প্রবল প্রার্থনা করিতাম, হে মধুসূদন, হে জনার্দন, কি করিলে সর্বজীবের বিশেষ মানুষের দুঃখ মোচন করা যায়? কিন্তু তাহার কৃপার সাথে সাথেই মনের ভাবের ক্রমশই পরিবর্তন হইতে লাগিল।
কিন্তু এখন দেখি আজ একজনকে দুই সের চাল বা দু টাকা দিলাম, দুদিন পরেই আবার সে এসে দুঃখ দুর্দশার কথা বলিয়া কাতর প্রার্থনা করিতে লাগিল। তখন হইতে আবার শ্রী নারায়ণের চরণে প্রার্থনা করিতে লাগিলাম, হে প্রভু, কি করিলে মানুষের দুঃখ কষ্ট চিরদিনের জন্য শেষ করিয়া দেওয়া যায়? এইভাবে ভাবিতে থাকিতে থাকিতে শ্রীচণ্ডীতে আছে, ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা। তাই তো মা, তুমি আমাকে এমন বুদ্ধি দিয়া দেও, কি করিলে মানুষকে চিরশান্তি দেওয়া যায় এবং কেনই বা এত দুঃখ কষ্ট পায়। এইভাবে আমার সাধ্যানুসারে পর উপকার করিতে লাগিলাম। এখন আবার আর এক বুদ্ধি হইল যে কত গুণ ঔষধপত্র ও তন্ত্র মন্ত্র শিক্ষা করিয়া লইতে পারিলে মানুষকে শান্তি দিতে পারিব। তাই আমার পিতৃদেবের বহু তন্ত্র মন্ত্র এবং ঔষধপত্র জানা ছিল, তাহা শিখতে লাগিলাম এবং তাহা দিয়া পর উপকার করিতে লাগিলাম এবং বেশ উপকারও রোগীদের হইতে লাগিল। তাহাতে প্রাণে বেশ আনন্দ পেতে লাগিলাম। আর বাহিরে গিয়া তন্ত্র মন্ত্র শিখিবার ইচ্ছা প্রবল হইল। কোথায় ইল্লা নিবাসী জেলা ফরিদপুর মহেশচন্দ্র ভূত চট্টগ্রাম মধ্যে মাইজ ভাণ্ডারের বড় ফকির, তিনি হিন্দু কি মুসলমান কেহই তাহা জানিত না। তাহার কৃপায় অনেক কিছু পেলাম। পরে ফরিদপুর জেলার কুলিন্দার ফকির নিকট অনেক কিছু শিখিলাম। ইহাদের ক্রিয়াকলাপ এবং ঔষধ মন্ত্রের প্রক্রিয়া দ্বারা বেশ লোকের উপকারী হইতে লাগিল। কিন্তু হইলে কি হইবে, মানুষের দুঃখ যেন কিছুতেই কমে না। কেহ আজ ভালো কাল মন্দ, কেহ আজ মন্দ কাল ভালো, এইভাবে চিন্তাধারা বেড়ে গেল। কিন্তু কি ভগবত কৃপা, আমি কিছুই বুঝিতে পারিলাম না। একদিন আমার চিরসেবিত আচার্যদেব হঠাৎ রাজাপুর বাটিতে এলেন। সেই রাত্রে আচার্যদেবের চরণতলে দাঁড়িয়ে বিনীতভাবে আমার মনের আকাঙ্ক্ষা সবই বলিলাম। তখন তিনি মাত্র দু একটি কথা বলিলেন যে, দেখো বাপ, তোমার উদ্দেশ্য অতি মহৎ, এইভাবেই চলো, কিন্তু বাবা সাবধান, সর্বদা নিজের চরিত্রটি সর্বপ্রকারে ঠিক রেখে এই সকল কাজ করিও। তাহা হইলেই এই কর্মের অর্থাৎ পর উপকার পরসেবার ফলেই তুমি অনেক ঊর্ধ্বে উঠিতে পারিবে। এই সঙ্গে আর একটি কথা বলি, দেখো বাবা, এই সকল বিষয় নিয়ে সাধুদের কাছে গেলে এবং আলাপ আলোচনা করিলে বিস্তারিত জানা যায়। আচার্যদেবের আজকের উপদেশ বলি আমি শিরোধার্য করিয়া কণ্ঠহার করিয়া চলিতে লাগিলাম। এখন ক্রমশ কোথায় সাধু কোথায় সাধু, কাহার কাছে যাইব, আর কেই বা আমাকে প্রাণ ভরিয়া উপদেশ দিবেন, এবং দয়াল সাধু কে আছেন, আমি কি দেখা পাব, ইত্যাদিভাবে অনেক কিন্তু ইজিবিজি মনে উঠিতে লাগিল। আমি তখন ঘোরতর সংসারী, এক কথায় সংসার পোক। কিন্তু তাহার মধ্যে সর্বাগ্রে একটি ভাব ছিল এই যে এই বিশ্ব সংসারের মধ্যে অতি ক্ষুদ্রাদপি ক্ষুদ্র একটি সংসার নিয়ে আছি, এইটি তো শ্রী ভগবানের, আমাকে কর্মচারী রেখেছেন মাত্র। তাই কর্ম করিয়া এই সংসারটিকে এমনভাবে সজ্জিত করিব যেন শ্রী ভগবান আমার সর্ববিধ কার্যাবলী এবং তাহার ক্ষুদ্র সংসারটি দেখে আমার উপর সন্তুষ্ট হইয়া আমাকে অযাচিত করুণা করিবেন। তাই দিন রাত্র আহার নিদ্রা ভেদ না করিয়া কিসে সংসারের উন্নতি হইবে, কি করিয়া লোকের উপকার করিব, এই চিন্তাই সার হইল এবং ক্রমশ উন্নতি হইতেও লাগিল। এখন আমার মনে প্রবল ইচ্ছা হইল যে আমি যে সকল ঔষধ দিয়া লোকের উপকার করিতেছি, এই ঔষধ তো দুর্ঘট, সুতরাং সহজ করিবার জন্য ঔষধের বাগান করিতে লাগিলাম। বহু দেশ দেশান্তর হইতে ঔষধ লতাপাতার গাছ এনে বাগান করিতে লাগিলাম এবং দিনের অধিকাংশ সময় বাগানে বাগানে থেকে নিজের হাতে দাও খন্তা নিয়া বাগানের কাজ করিয়া প্রাণে অপার আনন্দ পেয়েছি। এই বৃক্ষাদির সঙ্গ করিতে করিতেই আমার মনে স্থিরতা আসিল এবং আমার মনে কোনো রূপ কুটিলতা রহিল না। তাই আমি এখনও বৃক্ষাদির যত্ন করিতে এবং নানাবিধ ঔষধ ও বৃক্ষাদি রোপণ করিতে চেষ্টা যত্ন করি ও ভালোবাসি। রাত্রে প্রায় সময়ই জাগরণ করিয়া শ্রীরাম জপ করিতাম এবং কেবল একই প্রার্থনা, হে করুণাময়, কি করিলে মানুষের দুঃখ চিরকালের জন্য দূর করিয়া দেওয়া যায়? কোথায় সেই ঔষধ মিলে? এমন কি কোনো পথ নাই? মানুষ কি এইভাবেই দুঃখের সাগরে চিরকাল ভাসিবে? এই বলে রাত্রে ভজন করিবার সময় বহুরাত্রে পরমেশ্বরের নিকট কান্না করিতাম আর বলিতাম, হে অচ্যুত, লোকে এইটি এইটি সিদ্ধি লাভ করে, আবার কেহ কেহ ভূত ঠুত কত সাক্ষাৎ করে, কিন্তু আমি তাহা কিছুই চাহি না। আমি চাহি মাত্র মানুষের দুঃখ চিরতরে মোচন করিয়া তাহাকে চিরশান্তি দেওয়া। আবার ভাবি, এমন রাজ্য কি আছে? এই সকল ভাবনা দ্বারা বুঝি অমূল্য সময় নষ্ট করি। আবার মনে হইতে লাগিল, না না, নিশ্চয়ই শান্তিরাজ্য আছে, তাহার সন্ধান পাওয়া চাই এবং সেখানে তত্ত্ব অবগত হইয়া সেই দেশটি কিরূপ তাহা দেখিতে চাই। এইভাবে মনে প্রবল আকাঙ্ক্ষা বেড়ে গেল। কিন্তু আমি তখন তিন বেলা স্নান করি, প্রাতকালে উঠে সন্ধ্যা বন্দনাদি ঘাটে বসে করি। এইটুকু মাত্র বাহিরের লোকে দেখে। ইহা ছাড়া আমার মনের ভাবধারা কি কার্যকলাপ কেহই কিছু জানিত না কি বুঝিত না। মনের কথা মনে রেখে এইভাবে ভজন করিয়া বিশ্বের দুঃখ মোচনের জন্যই প্রার্থনা করিতে লাগিলাম। কিন্তু দয়াল গুরুর স্মরণ হইল।
তিনি বুদ্ধিরূপে আমাকে আবার নতুন বুদ্ধিতে চালিত করিতে লাগিলেন। একদিন হঠাৎ বুদ্ধি হইল বরিশাল যাব। বরিশাল পায়ে হেঁটে চোদ্দ মাইল রাস্তায় বরিশাল পৌঁছিলাম। সেখানে গিয়া মনের মধ্যে প্রাণে প্রবল বাসনা, কোথাও সাধু পাই কিনা। একটি লোক রাস্তায় বলেছিল যে মড়ক খোলাতে অনেক সাধু থাকেন। তখন পুরাতন মড়ক খোলায় গিয়া কয়েকটি সাধু দেখতে পেলাম। সকলার কাছে ঘুরে ঘুরে শেষে একটি সাধুর ধারে ধুনি জ্বালানো আছে, তাহার সঙ্গে আলাপ আলোচনা করিয়া ধুনির ধারে বসে সমস্ত রাত্র কেটে গেল। ভোরে সাধু একটি মন্ত্র আমাকে বলে দিলেন। মন্ত্রটি বেশ কার্যকরী বটে, কিন্তু আমার মনের কথা তো কিছুই বললেন না। পরে তাহার নিকটে কালিশ পণ্ডিত মহাশয়ের আতুর আশ্রম আছে, সেখানে কিছু সময় বসে থাকার পরে উক্ত পণ্ডিত মহাশয়ের সঙ্গে দেখা হইল। তাহার সঙ্গে অনেক সময় আলোচনা হওয়ার পরে তিনি বলিলেন, বাবা, তোমার এই সমস্যা আসাম কোকিলামুখের সাধুর ধারে গেলে তিনি তোমাকে শান্তি করে দিতে পারেন। তখন আমি সেই দিন হইতে বহু চেষ্টা করিয়া সেই আশ্রমে গিয়ে স্বামীজিউর সঙ্গে দেখা করিয়া নিকটে দাঁড়াইলাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই, এইখানেই নিবেদনটিকে সমাপ্ত করছি। পরের দিন আমরা জানব তিনি কোকিলামুখী আশ্রমে গিয়ে দাদাগুরুর সঙ্গে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর তার গুরুদেবের সঙ্গে কি কি কথোপকথন করেছিলেন, সেইটিকে আপনাদের সামনে তুলে ধরব। তাই সাবস্ক্রাইব করে শ্রীগুরু চরণেষুর পাশে থাকবেন এবং শেয়ার করে সকলকে অজানা লীলা কাহিনী সম্পর্কে অবগত করাবেন। দেখা হচ্ছে পরের দিন। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে। শ্রী গুরু জয়।